আমি Bharati Goswami. আমার লেখা একটি কবিতা, শেষ ঠিকানা। দ্রুত ছুটছে পরিবহন, আমি পরিবহনের যাত্রী। কিছু দূরে দিচ্ছে টপিজ, উঠে নামে কত চেনা অচেনা যাত্রী। ক্ষণিকের তরে কেউ বন্ধু হয়ে বসলো এসে পাশে। কিছুক্ষণ চুপচাপ রইলাম তাকিয়ে জানালার পাশে। সারি সারি গাছগুলি আছে মিলেমিশে, আমার দেখতে খুব ভালো লাগছিল জানালার পাশে বসে। ওই ফাঁকা মাঠের পরে একটু হালকা জলাশয়, কি সুন্দর বকগুলি উড়ে আসে আর যায়। কোনো বক এক নিরিখে আছে বসে ধরবে বলে মাছ, কোনো বক খপ করে ওই মাছটি ধরে বসলো গিয়ে গাছ। কি সুন্দর সোনালি ধানের ক্ষেত, দৃষ্টি যেন নিচ্ছে কেড়ে হয়ে সমবেত, যেন মনে হয় ওরা ডাকছে আমায় কাছে। গুনগুন করে ভাটিয়ালি সুরে শোনাও একটি গান আমাকেই বলছে। আমি হেসে বললাম, গান শোনালে কি আমায় দেবে? মাথা নেড়ে বলছে ধানের ক্ষেত, সোনার মুক্তদানা তোমায় দেব নেবে। আমি কথা দিলাম কিষানির বেশে শোনাবো সেই গান। দেখতে দেখতে এলো সোনালি পাটের ক্ষেত। আমার দিকে চেয়ে বলল, নেমে এসো শোনাও একটি গান। আমি বললাম, একটু অপেক্ষা করো। কথাগুলি মনে মনে বলতে গিয়ে হয়ে গেল একটু উচ্চস্বর। পাশের যাত্রী বন্ধুটা আমার দিকে লক্ষ্য করে বললেন, ও দিদি, ও দিদি, ফাঁকা মাঠের দিকে চেয়ে কার সঙ্গে কথা বলছেন? আমি বললাম, আমি ধান পাট বক ওদের সঙ্গেই কথা বলছি। যাত্রী বন্ধুটা বলল, তো আমার সঙ্গে কিছু বলেন, আমি না হয় কিছু বলছি। তা আমি বললাম, হ্যাঁ, এমন কথা বলবেন যেন সে কথা সবাই বাসে ভালো। যাত্রী বন্ধুটা বললেন, আপনার নাম কি, আপনার কি ঠিকানা, আপনাকে আমার লাগছে বেশ ভালো। আমি বললাম, আপনি বলে অনেক দূরে সরিয়ে দিলেন, এটা নয় ভালোবাসার অঙ্গ, ক্ষণিকের তরে আমি পরিবহনের যাত্রী সঙ্গ। কে কোথা হতে এসেছি, কে কোথায় চলে যাব, এই ক্ষণিকের ভালো লাগার অভিনয় অভিনব। আমার নাম এখন যাত্রী, কৃষ্ণনগর আমার ঠিকানা। আপনার ঠিকানা?
বলতে বলতে নিয়ন্ত্রণ হারালো পরিবহন, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আহত নিহত হলো কতজন। আমার বিষণ্ণ বদনে ঝরছে অশ্রু নেত্রকোনা। চেয়ে দেখি এখানেই বন্ধুর শেষ ঠিকানা।